চৌদ্দ গ্রামে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরে লাঞ্ছনা করে এলাকা ছাড়তে হুমকি এই শিরোনাম দেখছেন হাঙ্গের প্রিয় প্রথম আলুর মতিউর মদিত ভূপাত এই মুক্তিযোদ্ধার আমল নামাটা দেখি এই কানু শুধু বিএনপি জামাত না আওয়ামী লীগেরও আতঙ্ক ছিল আওয়ামী লীগ সরকার আমলে সেই কানু আর তার ছেলে বিপ্লব কেবল বিএনপি জামাত বা সাধারণ মানুষের জন্য না আওয়ামী লীগের নিজেদের নেতা কর্মীদের জন্য ছিল মূর্তিমান আতঙ্ক দুই হাজার ষোলো সালে লুদিয়ারা বাজারে কানু তার ছেলে প্রকাশ্য দেবালোকে ব্রাসফায়ারে যুবলীগ কর্মী আবু বক্কর সিদ্দিক রানাকে হত্যা করে এই ঘটনায় সেই সময় সমাবেশ করিয়া তাদের ফাঁসির দাবি করে স্থানীয় আওয়ামী লীগ সহ এলাকাবাসী এই যে ভিডিওটা দেখেন আছে আব্দুল হাই কানু উপজেলা যুবলীগ নেতা শাহিন হত্যাকাণ্ডে সরাসরি জড়িত ছিল এবং কানুর অত্যাচারে দেশ ছাড়া প্রবাসীরাই গলায় জুতার মালা দেয় কারণ ওই প্রবাসীদেরকে বিএনপি জামাত তকমা দিয়া এলাকা ছাড়া করতো এই কানু কানুর বিরুদ্ধে হত্যা মামলা সহ কমপক্ষে আটটা মামলা চলমান আছে টানা দুই বছর জেল খেটে গত পাঁচই আগস্টের কিছুদিন আগে জামিনে বের হয়েছিল তার ছেলে বিপ্লব একাধিকবার জেল খাটছে বড়ই কামেল পরিবার আর কি এর আগে স্থানীয় সরকার নির্বাচনে ভোট ডাকাতি সংঘর্ষ সংঘাত সন্ত্রাস এই সমস্ত বহু অপরাধের ঘটনায় সরাসরি জড়িত এই কানু আর মানুষের পাশে কইলাম আর কি আজ শাহিনটাকে এই দায়িত্ব দেখি চোদ্দগ্রাম উপজেলা যুবলীগের যুগ্ম সম্পাদক শাহিন কুমিল্লা কারাগারে মারা যায় এই মৃত্যুটা স্বাভাবিক ছিল না কথিত আছে শাহিনকে কানুই হত্যা করে জেলখানার মধ্যে তো এই সাইনের জানা যায় আসলে এলাকাবাসী তোপের মুখে পড়ে সেই সময় ওই সবার কাছে হাতঝোর করে ক্ষমা চায় মাঝে মাঝে হাত জোর করে ক্ষমা চায় এরপর ওই নিজেই আওয়ামী লীগের নেতা কর্মীদের হাতে কয়েক দফা মারধরের শিকার হয় তখন মুক্তিযোদ্ধার খবর আসিল না যেহেতু মারিছে তাই কোনো সমস্যা নাই এই আওয়ামী লীগের ষোলো বছর এই কানু অন্যের বাড়িতে ভাঙচুর বিএনপি জমাতে তকমা দিয়া অসংখ্য অগণিত মানুষকে এলাকা ছাড়া করা প্রবাসে পাড়ি জমাতে বাধ্য করা এমনকি তার নিজের দলীয় কর্মীদের মারধর এবং হত্যার মতো গুরুতর বিষয়ে অভিযুক্ত এর আগে দুই সাল পর্যন্ত ওই আওয়ামী লীগের আগের আওয়ামী আমলে নানা ঘটনা আলোচিত ছিল এই কানু দু হাজার এক সালে বিএনপি ক্ষমতা আসলে ঠাসি গাইছিল কুটি জানো লুকাইছিল বিএনপি সরকার চলে গেলে আবার স্বরূপ এসে ফেরে বিএনপি জামাতের লোকদের বাড়িতে হামলা বাড়ি থেকে বের করে দেওয়া অনেকের বাড়িঘর ভাঙচুর মারধর ব্যবসা প্রতিষ্ঠান থেকে উঠায় দেওয়া এই সমস্ত সহ নানা ধরনের অত্যাচারের অভিযোগ আছে তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে দুই হাজার সাল পর্যন্ত এলাকায় জামাত বিএনপির লোকজন আসতেই পারেনি ওই অঞ্চলে ইউনিয়ন পরিষদ নির্বাচনের সময় কানুর ছেলে যে বিপ্লব এক পক্ষে চেয়ারম্যান পদে নির্বাচন করে অন্যদিকে ছিল ওই সাবেক রেলমন্ত্রী মুজিবুল হকের প্রার্থী জাইদ ভোট ডাকাতি নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক ম্যাটপিচ হয় এই ঘটনায় কানুর বিরুদ্ধে মামলা হয় এরপর ঘটে যুবলীগ কর্মীর সোহাগ হত্যার ঘটনা এই সোহাগকে খুন করেছিল এই কানু তো কানক জুতার মালা পরানোর যারা গাড়ি করিচ্ছেন তারা কি জানেন যে আগে কানু বহুবার ম্যাট ধরে শিকার হয়েছিল জেল খাটছে মামলা খাইছে ওইগুলা যেমন মুক্তিযোদ্ধারা হিসাবে লাঞ্ছিত করার ঘটনা ছিল না এটাও তেমনি এইখানে মুক্তিযুদ্ধের কোন লাঞ্ছনা হয়নি কানুর ওই বদমাইশের ওই করছিল কি কানু এই যে লুধিয়ারা উচ্চ বিদ্যালয় পরিচালনা কমিটির নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী ছিল আব্দুল হালি মজুমদার এই আব্দুল হালি মজুমদারকে এই কানু লাথি মেয়েরা পুকুরে ফেলে দিছিল ওই ঘটনার জেরে এই ঘটনা ঘটছে বলে অনেকে মনে করে এইটা ছাড়া আগের তো বিভিন্ন বিরোধ আছে তো কানুরে আটক করে স্থানীয়রা পরে তার গলায় জুতাল মালা দেওয়া হয় এক পর্যায়ে কানু জুতাল মালা সরায় এলাকায় থাকার আকুতি জানায় এই সময় এলাকা ছাড়ার হুমকি দিতে থাকে তাকে ঘিরে থাকা লোকজন শুনে তারা বলতে চলো আমরা তো থাকতে পারিনি তুমি কেন থাকবা এই জায়গায় গ্রাম গ্রামের মানুষের কাছে ব্যবসা

ওই অঞ্চলে কেউ ঘর বাড়ি বানাইতে গেলে সে ওখান থেকে চাঁদা নিত এই যে আব্দুর রহমান অভিযোগ করছে যার ভাইকে লাথি মেরে পুকুরে ফেলে দিছিল সে বলছিল যে ও ভাইয়ের কাছ থেকে ছাব্বিশ লাখ টাকা চাঁদাবাজি করে এমনকি সে যখন ঘর নির্মাণ করে আব্দুর রহমান তখন তার কাছ থেকে সাত লাখ টাকা চাঁদা দাবি করে চান্দাবাজ এক বদমাইশ মুক্তিযোদ্ধা সাজিছে তোর মুক্তিযোদ্ধার গোষ্ঠী কি লাই একজন সাবেক ইউপি সদস্য এবং অবসরপ্রাপ্ত সেনা সদস্য আব্দুল হক সে বলছে যে কানু গত সতেরো বছর এলাকায় সন্ত্রাসের রাজনীতি কায়েম করছে একাধিক হত্যা বাড়িঘর ভাঙচুর চাঁদাবাজির সাথে জড়িত এবং স্থানীয়রা আগের ক্ষোভ থেকে ঘটনা ঘটেছে আর এই ঘটনায় জামাত দুইজনকে বহিষ্কার করে দিয়েছে দল থেকে এবং মুক্তিযোদ্ধাকে লাঞ্ছিত করার নিন্দা জানাইছে আবার জড়িত তার গ্রেপ্তার দাবি করেছে পোপের সাইতেও বড় ক্যাথলিক হয়েছে জামাত বিএনপি আবার মিছিল করেছে এই অপমানের প্রতিবাদে কাউয়া মনে হয় আসলে মির্জা ফুটকুলের বাসাত লুকিয়ে আছে সত্যি সত্যি ওই যে কৈছিল না পালাবো না পালাবো কোথায় দরকার হলে মির্জা ফকর হলে বাসায় যায় থাকবো ঠাকুর গায়ে বাসা আছে না পালাবো না কোথায় পালাবো তাগাবো না প্রয়োজনে ফকরুল সাহেবের বাসা কি উঠব কি জায়গা দেবেন না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে ওই বাড়িতে গিয়ে উঠব মির্জা ফকরুলের বাসাত না মির্জা ফকরুলের কান্দার চাপিছে কাউয়ার ভূত বিএনপির ধারণা আমলিক ভালোবেসে ওরা ভোট দিবে ম্যাঙ্গো আর স্যাক দুটাই যাবে আমলিক ভোট দিবি না বিএনপি আর বিএনপির ভোটাররা কোনো আমি রক্ষককে ভোট দিবি না কেস ক্লিয়ার জামাতকেও ভোট দিবি না ওরা ভোট দিতেই যাবি না এবার আসেন জুতার মালা আমাদের অন্যায় সামাজিক একটা শাস্তির বিধান আছে। নতুন যেমন ধরেন এক ঘরে করে রাখা মাথা মুড়ায় ঘোল ঢেলে দেওয়া গাধার পেতে উল্টে করে চড়ানো নাকে খত দেওয়া সংসপ্তক দেখিছেন না ওই যে হুরমতি কপালে ছেঁকা দিছিল একটা পয়সা দিয়া রমজানে কান কেটে দিছিল মনে আছে না মুখে শুন কালি মাখা সমাজের লজ্জা দিয়ে শাস্তি দেওয়াটা এটা আধুনিক কালও আছে এমনকি আমেরিকাতেও আছে অপরাধের শাস্তি হিসাবে সামাজিক এবং যারা এই সামাজিক লজ্জা শাস্তি এটাকে পেনাল ঢুকেছে তাদেরকে দেখেন তাদেরকে প্রশংসা করা এটা কার্যকর শাস্তি কারণ এটা শাস্তিকে ইমপ্লিমেন্ট করার জন্য তারা যদি জেলে রাখে তার পিছনে তো খরচা আছে স্পেস লাগে রিসোর্স লাগে এখানে এগুলো কিছুই লাগে না আপনি দেখেন আওয়ামী লীগ এই প্রসারে উনিশ সরকারকে নিয়ে বলছে জুতার মালা দেওয়ার নামায়ও দিতে পারি

এই আওয়ামী লীগের নিজের তীর্থভূমি টুঙ্গিপাড়া চোর সন্দেহে জুতার মালা দিছে দেখিছেন তো এই জুতার মালা দেওয়াটা কেন বিশেষ যে মুক্তিযোদ্ধা মুক্তিযুদ্ধ করেছিল এক সময় তাই ও কার কিছু করা যাবি না তাই না হ্যাঁ গত পনেরো বছর কি নিদারুণ অত্যাচার করছে আওয়ামী কাউকে এলাকায় থাকতে দেয় না এই সরকার ক্ষমতা নেওয়ার সময় কি বলেছিল বিচার হবে সব অন্যায়ের বলেছিল না ইনসাফ করা হবে করেন নাই কেন করেন নাই কেন সে যে এলাকা সারা করছে লোকজনকে তার বিচার করেন নাই কেন আজকে প্রধান উপদেষ্টা যে ফাইল পাইরা উঠলো বিবৃতি দিছে তারপরে প্রধান উপাদেশা পেশ সচিব আমি যদি না আমি অবিচারের বদলা নেব। এটাই ইনসাফ যারাই বদমাইশটাকে জুতার মালা পড়াইছে তাদের অভিনন্দন জানাই যারা জুতার মালা পড়াইছে তারা আওয়ামী লীগের আমলে এই কানুর কারণে এলাকায় থাকতে পারে নাই তাদের নৈতিক অধিকার আছে সামাজিক বিচারের পদ্ধতি প্রয়োগ করার সাবধান করে দিয়া বলতে চাই যারা জুতার মালা পড়াইছে ওদের কিছু বলা যাবে না কোন পুলিশে ঝামেলা করবেন না গ্রেপ্তার ঢুকাই দেবো গ্রেপ্তার কোনো পুলিশে ঝামেলা করবেন না যদি ওদের কিছু হয় একশোটা জায়গায় জুতার মালা পরাইতে বলে দেবো সামলাইতে পারবেন না কলে ভাই ভাই দেখেন সাইধ প্যারা নিতেছেন কিনা খুনের মামলায় অভিযুক্ত বুইরা সন্ত্রাসী খাটাস আজ মুক্তিযোদ্ধার ঢালের পিছিয়ে লুকায় আর জামাত আর বিএনপি তার সম্মান রক্ষা নামে এই আওয়ামী লীগ রক্ষার নষ্ট রাজনীতি জনগণ না যেই নতুন বাংলাদেশ উত্থিত হইতেছে সেই নতুন বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের যেমন জায়গা নাই তেমন আওয়ামী প্রেমিকদের জায়গা থাকবে না সে যতই আমাদের এলাই হোক আমাদের যতই একসাথে আন্দোলন সংগ্রাম করুক তাদের সাথে আমাদের তালাক হইয়া যাবে আওয়ামী লীগের প্রশ্নে আমরা আপসহীন চারিদিকে এত ঘটনা ঘটিচ্ছে নতুন নতুন যে আমার একজন চাকরি বাকরি ছেড়ে ভিডিও বানান লাগে কিন্তু হচ্ছে কি মানে সারা দুনিয়ায় সুন্দরী করে সৌন্দর্য বহু গুণে দেওয়ার কাজটাও তো করি সুন্দরী নারীদেরকে এভাবে সেরা দেওয়া ঠিক হবে আমার ক্ষুদ্র ভাতারা কি কয় তাই ঠিক করেছি মেলা বিষয় নিয়ে একসাথেও কিছু কিছু বলবো তো আজকের এপিসোডটা সেই রকমই একটা এপিসোড অনেকগুলো বিষয় থেকে একটু একটু করে জিনিস নিয়ে আজকের এপিসোডটা সাজানো হয়েছে আগে আসেন আমার আগের ভিডিওর ওই ওয়াকারদের নিয়ে কিছু ভিডিওর কিছু সমালোচনা আসছে ওইটার জবাব দিই আসেন শুরু করা যাক অনেকে কইতেছেন যে ওয়াকার সাহেব গণ অভ্যুত্থানের বাবা ভাইজান আসতে বলেন ঘোড়ায় হাসব রক্ত দিল জীবন দিল ছাত্র জনতা রাস্তায় রাজপথে লড়াই করলো ছাত্র জনতা এই লড়াই আজকে না গত পনেরো বছর ধরে চলতেছে যে ছাত্র জনতা জীবন দিছে ওই জীবন নামায় উনার কমান্ডে থাকে থাকা সেনাবাহিনীর গুলিতে নিহতরাও আছে আমরা কই না ভদ্রতা কইরা আর মহানাগুনি একবার শুনে মাস্টার মাইন্ড এখন আবার আইসিএস এ মহনাও বাবা হাসিনাক রক্ষা শেষ চেষ্টা ও আকাশায় করছে না দেখেন কি বলছে শেরপুরে সেনা কা প্রদর্শন হচ্ছে হাসিনা নাকি শোনা বাহিনী কা সন্তুষ্ট দেখেন নিজে এসে এই সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনি সেনাবাহিনীর ভূমিকার প্রশংসা করেন প্রধানমন্ত্রীও সেনাবাহিনীর ভূমিকায় সন্তুষ্ট বলে জানান তিনি ইয়া ইয়া এইভাবে 1971 এর রাজাকারদের সাথে হাত মিলাইতো না সেভাবে হাত মিলাইত সে পাশে দেখেন পেঙ্গুইন কর্পোরা পাশে দেখেন ভক্তিমা দেওয়ার সময় রয়্যাল এসএট মুজিদ দাঁড়ায় আছে সেনা কিছুই করে নাই সে পারলে হাসিনাকে ক্ষমতায় রাখত পারে নাই কেন পারে নাই পারে নাই জুনিয়র অফিসার আর সৈনিকদের কারণে ব্যাপক সংখ্যক জুনিয়র অফিসার এবং সকল সৈনিক গুলি চালাইতে চায় না। এই জন্যই এই ওয়াকার লাইন আসিছে এই ক্রেডিট সৈনিক আর জুনিয়র অফিসারদের যার যেটা ক্রেডিট তারে সেটা দেন যে যে ক্রেডিট আর যোগ্য না তারে সেটা দিয়ে না এটা জিনিস কোয়া রাখি বাংলাদেশের সেনাবাহিনীর সৈনিক সকল সৈনিক এবং জুনিয়র অফিসাররা সবসময় প্রো পিপুল এই ইকুয়েশনটা মাথায় রেখে

এইগুলারে মূল থেকে উৎখাত করার জন্য যা করা দরকার সেটা প্রফেসর উনিশের সরকার করতেছে না এটা আমি কইয়াই যাব না কইলে প্রফেসর আগে বিপদে পড়বে আমি পড়বো না আমি তো থাকি ফ্রান্সে আমার হবে না কি সাহস বলে সবাইকে শিক্ষা দেখেছেন যেতে দিচ্ছে তাই নাই ওই রাক্ষসীরা মাইরা পা উপরে মাথা নিচের দিকে জুলাই রাখা উচিত ধরে আনা হয় আর্জেন্টিনা থেকে হাসিনাকে কেন ধরে আনা যাবে না ইন্ডিয়া থেকে

আর এইসব আলাপ হয় আলাপ হয় বিএনপির বিএনপি আদতে ইন্ডিয়ার দাঁড়াইতে পারবে কিনা আমার কিন্তু ব্যাপক সন্দেহ আছে যে ইন্ডিয়া চায় বাংলাদেশে আর যে ক্ষমতায় আসুক বিএনপি সাহসের সমর্থনই তো হাসিনা এই দুঃশাসন চালাইছিল এই ইন্ডিয়ায় তো হাসিনার আশ্রয় দিছে আর এই ইন্ডিয়া তো ইভেন এ গুলি চালানোর লোক পাই পাঠাইছে এটা তো চিফ প্রসিকিউটর নিজেই কইছে তাই না বিদেশি ভিন ভিন দেশি লোকজন আসছে গুলি চালাইছে প্রমাণ পাইছে হাসিনার সব মন্ত্রী পালাইছে কই ইন্ডিয়ায় ইন্ডিয়া খোদা আমারে উঠে না কিছু লোকদের ইন্ডিয়া আমি আসলে জিনিস কোয়া দি ইন্ডিয়া প্রশ্নে আপনারা বিপ্লবী রেডিক্যাল অবস্থান নেন এটা আমার প্রত্যাশা না আপনারা পারবেন না যেটা পারবেন না সেটা প্রত্যাশা করে লাভ আছে তো জানি আপনাদের সরকার চালাইতে হবে সেটা অন্য বিষয় কিন্তু আপনার কর্মীরা সমর্থকেরা ইন্ডিয়ান হেজিমনির বিরুদ্ধে কণ্ঠস্বরকে ডেমোনাইজ করার পলিসি নাই কেন আজকের এই ভিডিওটি প্রত্যেক যারা আমাকে ইউটিউবে দেখছেন বা ফেসবুকে দেখছেন ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করেন